আসসালামু আলাইকুম, আমি Swapan Ahmed, property ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকার পাশেই সেই খরারচর বাজার। ডানের রাস্তাটি চলে গেছে সিঙ্গারের দিকে এবং এই যে বামের রাস্তাটি, এই রাস্তাটি চলে গেছে সরাসরি সৈয়াপুর শ্রীরামপুরের দিকে, ঢাকার মহাসড়কের দিকে। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি টোটাল জায়গাটা ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এসে হচ্ছে পাকা রাস্তাটি, এই পাকা রাস্তাটি দিয়েই সেই ইট ফালানো রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন একদম ইট ফালানো, তা সামান্য একটু কাঁচা রাস্তা সেই জমিটি। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম সেই রাস্তাটির পাশ দিয়েই। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই রাস্তা, একেবারে সরকারি যে রাস্তা বললাম, এই যে একেবারে রাস্তাটি, এই যে পাশেই সেই ঘর। এটা আনুমানিক ম্যাপে সরকারি যে মৌজা ম্যাপ, ম্যাপে আর এস আনুমানিক বিশ থেকে পঁচিশ ফিটের একটি রাস্তা। যেহেতু এখানে ক্ষেত খামারি বেশি হয়, যার কারণে মানুষের রাস্তার পাশ দিয়ে একটু কেটে কেটে হয়তো ছোটো করে ফেলছে। একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার পাশে যে জমি, এই সমান জমিগুলো দেখতে পাচ্ছেন, তার দুইটি বা তিনটি প্লট পরেই আজকে সে হচ্ছে সেই তিরানব্বই শতাংশ জমি। কম দামের ভিতরে অনেক প্রবাসী ভাইরা কিনে রেখে দিতেছেন, ঢাকার বিভিন্ন ভাই বোনেরা জমিগুলো শুধু কিনে কিনে রেখে দিচ্ছেন। যদি আপনারা এরকম কেউ কিনতে চান তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সঙ্গে থাকবেন, আমি জমিটি ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। রোদের জন্য হয়তোবা ঘোলাটে লাগছে। এই যে রাস্তাটি, রাস্তাটি ঠিক বামে আজকের সেই জমি। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন একটি ঘর, এটাই হচ্ছে সেই সরকারি হালটের বিশ ফিটের, বিশ বা পঁচিশ ফিটের একটি রাস্তা। এই যে রাস্তা, তারপরে মাত্র দুইটি ক্ষেত সামনে, দুইটি বা তিনটি ক্ষেত। এই তিনটি ক্ষেত পরেই আজকে যে জমিটির সন্ধান সেটি হচ্ছে তিরানব্বই শতাংশ। এই হচ্ছে সেই জমিটি দেখতে পাচ্ছেন। এই পাশে একটি ক্ষেত, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করা ক্ষেত্রই স্কোয়ার, এবং পাশে আরেকটি ক্ষেত আছে ওই পাশে। এই দুই দুইটি ক্ষেত মিলে তার তিরানব্বই শতাংশ জমি। যারা কম টাকার ভিতরে বেশি জমি কিনে রাইখা দিতে চান ভবিষ্যতের জন্য, নানা রকম আবাদ করবেন, সবজি খামার করবেন বা যে কোনো ধরনের ফার্ম করবেন, করতে পারবেন। কারণ কম দামের জমি ঢাকার ভিতরে, ঢাকা জেলার ধামরাই উপজেলার ভিতরে, যার কারণে একটু জমির দাম এদিকে বেশি। তারপরও যদি কোনো ভাই কিনে রাখতে চান, এই যে বামের যে জমিটি দেখতে পাচ্ছেন একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এই পাশে যেটি রাস্তার মতো রাখছে ওনারা চলাচলের জন্য, এবং এই পাশে একটি জমি পরিষ্কার, এইটি হচ্ছে দুইটি ক্ষেত মিলে ওনার তিরানব্বই শতাংশ। জমিটি ঢাকার পাশেই ধামরাই উপজেলার খরারচর যে বাজার, খরারচর বাজারের ভিতরে রৌহাতে। দেশ এবং প্রবাস থেকে আমাদের কাছে অনেক ভাই জমির সন্ধান চান কম টাকার ভিতরে, বিশেষ করে এরকম জমি অনেক ভাই কিনে কিনে রাখতেছে। যাদের ব্যাংকে রিজার্ভ মানি আছে, কম টাকার ভিতরে বেশি জমি খুঁজতেছেন, আপনারা ইচ্ছে করলে দেখতে পারেন জমিটি একেবারে স্কোয়ার দেখতে পাচ্ছেন। এই যে সবুজ ক্ষেত্রী, হালকা হালকা সবুজ, ওই পাশে যে ধান কাটা হয়েছে ওগুলো না, এই ক্ষেত্রী, এবং পাশাপাশি এই পাশ থেকে এই যে এই ক্ষেত্রী। চা তিন পর্চার জমি, মালিক একজন, উনি এখন বিক্রি করবে না, টাকার বিশেষ প্রয়োজন, যার কারণে আমি আপনাদের জমিটির সন্ধান দিচ্ছি। আমি দাম বলতেছি এখানে প্রতি শতাংশ ওনারা দাম চাচ্ছে এখানে আটচল্লিশ হাজার টাকা করে শতাংশ, আটচল্লিশ হাজার টাকা করে শতাংশ, তিরানব্বই শতাংশ জমি বিক্রি করবে। বসলে হয়তো হালকা কিছু কমবে, নাও কমতে পারে। তিরানব্বই শতাংশ জমি আটচল্লিশ হাজার টাকা দাম দিয়ে যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। জমিটির অবস্থান আমি বলি, এটি ঢাকা জেলার ধামরাই উপজেলার খরারচর যে বাজার, খরারচর বাজারের পাশেই ফুলতলা বাজার, ভুবননগরের ভিতরে আজকে হচ্ছে সেই জমিটির সন্ধান। মালিক একজন, ওনার টাকার বিশেষ প্রয়োজন, যার কারণে এই মুহূর্তে জমিটি বিক্রি করতে চাচ্ছে। জমিটির মূল্য প্রতি শতাংশ আটচল্লিশ হাজার টাকা করে। আমি আশেপাশে আরও অনেক কিছু দেখাই দিতে পারবো, কিন্তু সেটা কোনো লাভ নাই, যেহেতু যেগুলো ফাঁকা জায়গা, চকের জমি বলে গ্রামের বাসায়, এই চকের জমিগুলো একেবারে ফাঁকা জায়গার মধ্যে, আর রাস্তার পাশ দিয়ে অজস্র বাড়িঘর আছে। যারা কিনে রাখবেন, ফার্ম করবেন যে কোনো ধরনের, তারা এই জমিটি দেখতে পারেন। সকালে ভালো থাকবেন, সকালে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।